হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। তো আজকে খুব সুন্দর বুটিক্স কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর অসাধারণ লেস দিয়ে একদম কোয়ালিটিফুল কিছু ডিজাইন দেখাবো। হাই কোয়ালিটি ডিজাইনগুলো আজকে দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওগুলো দেখবেন। আপনারা জানেন বুটিক্স থ্রি পিস কিন্তু আমরা আপনাদের কাছে একদম পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম তেইশশো টাকা পর্যন্ত দিচ্ছি। সেই ক্ষেত্রে আজকের যে কালেকশনগুলো দিব সেগুলো আপনারা নয়শো থেকে ধরে একদম এক হাজার এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। নয়শো থেকে এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আর যারা যেগুলো নিতে চাচ্ছেন প্রত্যেকটা কালারে প্রত্যেকটা কালারে কিন্তু পাঁচটা করে সাইজ আছে, আপনারা ওইভাবেও নিতে পারেন। আবার দেখা যায় সব মিলিয়েও নিতে পারেন, আবার দেখা যায় ছয়টা কালার মিলিয়েও নিতে পারেন। আপনাদের আপনাদের ইচ্ছাই কিন্তু আমাদের ইচ্ছা, যে যেইভাবে নিতে চাবেন সেইভাবেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিব। তো দেখেন একটা ওড়না আমি খুলে দেখাচ্ছি, বিশাল বড় দোপাট্টা থাকবে। সেই ক্ষেত্রে সবগুলো দোপাট্টা সালোয়ার এই পাশ ওই পাশ আছে। এখন আমি সবগুলো যদি খুলে দেখাই অনেক অনেক সময় লেগে যাবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি শুধু জামাগুলো দেখাবো, সালোয়ার দেখাবো না। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন আপনারা, ঠিক আছে? দেখেন এটার খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে, সালোয়ারেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। যেহেতু পাইপিং ইয়েলো অরেঞ্জ কম্বিনেশনের, সেক্ষেত্রে সালোয়ারটাও কিন্তু অরেঞ্জের ভিতরে থাকবে। আবার অরেঞ্জ কালারে খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে দেখতেছেন কারচুপির মিরর ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ডিজাইন, উফ কি সুন্দর কালার, কি সুন্দর কালার আমরা দিচ্ছি। দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার যে ইটা করা হয়েছে, লেসটা দেওয়া হয়েছে, খুবই সুন্দর অসাধারণের ভিতরে আপনি পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর থাকবে। তো যারা যারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। ঈদ উপলক্ষে কিন্তু আমাদের কাছে সামনে আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে, চলে আসবে, পাবেন। কম দামি থেকে দামি, একদম যে যেই কালেকশনটা নিতে চান। একদম পাকিস্তানি হাতার মতো কিন্তু হাতাটা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন পাকিস্তানি হাতার মতো কিন্তু হাতা করেছে। ফুল কাজ যা দেখতেছেন ফুল কাজের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা কম্বিনেশন এক একটা মাধুর্য দিয়ে দেখানো হয়েছে। যেহেতু পাইকারির ভিত্তিতে যেহেতু নয়শো থেকে এগারোশোর ভিতরে প্রোডাক্ট, সেই ক্ষেত্রে কিন্তু প্রোডাক্টগুলো দামি হতে পারে। সেই ক্ষেত্রে যদি আমরা প্রত্যেকটা ওড়না সুন্দর না দেই, প্রত্যেকটা ওড়না সুন্দর না দেই তাহলে হবে না। কারণ সেল তো একদিনের জন্য না, বিগত নয় বছর ধরে আপনাদের প্রোডাক্ট দিচ্ছি এবং সামনেও দেব। যারা চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে কম প্রাইজে একদম সরাসরি গোডাউন থেকে প্রোডাক্ট নেবেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হচ্ছে। তো আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। যেহেতু ভিডিওটা ডিসেম্বর মাসে আমরা দিচ্ছি, তো জানুয়ারিতে দেখা যাচ্ছে আপনারা আমাদের পেয়ে যাবেন আপনাদের একদম কাছাকাছি। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, দেখা যাচ্ছে আমরা থাকবো সদরঘাট এরিয়া লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের ওখানে, ঠিক আছে? তো ওখানে আমাদের পেয়ে যাবেন। যারা সায়দাবাদে আসছেন খুব কাছে, যারা গুলিস্তান নিউ মার্কেট আসতেছেন ওখান থেকে কিন্তু খুবই কাছে, খুবই কাছে। তো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আমি দেখাবো আপনাদের প্রোডাক্টগুলি, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। তো তো যেহেতু আমরা এখান থেকে ডলার এবং এমব্রয়ডারি দিচ্ছি খুব সুন্দরভাবে, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে উলনা সালোয়ার দেওয়াও কিন্তু হ্যাঁ খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে। তো আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। যে যেখানে আসেন সেখানে বসে আপনারা অর্ডার করতে পারবেন। আমি বলবো চলে আসার জন্য, কারণ আপনারা আসলে আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। একদম দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। তো যে যেখানে আসেন সেখান থেকে বসে আপনারা অর্ডার করতে পারেন কিংবা চলে আসতে পারেন। আসলে পরে একদম একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু পেয়ে যাবেন। One piece, two piece, three piece, একদম একটা শোরুমে থেকে কিনতে হলে দশটা মার্কেট ঘুরতে হয়। দশটা মার্কেট না ঘুরে আমাদের কাছে সুন্দর সুন্দর দশটা মার্কেটের product, one piece, two piece, three piece, party dress, normal dress, tops collection, বাচ্চাদের ড্রেস সব কিছু কিন্তু পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনাদের চলে আসতে হবে। আর সব কালেকশন দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিজিট করবেন। আমরা সব ভিডিও কিন্তু আপলোড করে দিচ্ছি এবং প্রত্যেক সপ্তাহে আমাদের কাছে সাতটা আটটা ডিজাইন কিন্তু প্রত্যেক সপ্তাহে নামে, সেই ডিজাইনগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি। ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে। যারা ফেসবুক পেজ দেখছেন তারা কিন্তু দেখা যাচ্ছে ফলো দিয়ে রাখবেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখতে হলে ফলো দিয়ে রাখবেন। শুধুমাত্র পাইকারি যারা সেলার আছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা শুধুমাত্র পাইকারি। পাইকারিতে কেউ যদি জিজ্ঞেস করেন সর্বনিম্ন কত পিস নিলে পাইকারি পাওয়া যায়, আপনারা সর্বনিম্ন ছয় পিস নিলেই ছয় পিসে একটা বান্ডেল হয়, সেইভাবে প্রোডাক্ট নিলেই পাইকারি পেয়ে যাবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন, সরি, তারা আমাদের এখানে কেউ নক দিবেন না, কারণ আমাদের সম্পূর্ণ প্ল্যাটফর্মটা হচ্ছে পাইকারি। যারা সেলার, যারা সেল করেন, যারা হাজার হাজার মাল নিতে চান কিংবা শয়ে শয়ে যার যতটুকু সামর্থ্য দোকানের জন্য নিতে চান, সেই মালগুলো আমাদের কাছে পাবেন। সর্বনিম্ন ছয় পিস, বারো পিস, উপরে বারোশো পিস, ছয়শো পিস, যে যেইভাবে নিতে চান নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। নেক্সট আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, সেগুলো দিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খুদা হাফিজ।